অন্যান্য প্রার্থীরা, শিবিরের প্রার্থীরা বিভিন্ন হলে গিয়ে ভোট গণনা দেখছে, আর আমরা এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এটা কোনো কথা? এটা কিভাবে নিরপেক্ষ নির্বাচন? শিবিরের বিভিন্ন প্রার্থীগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন হচ্ছে যে আপনার হচ্ছে যে ভোট কেন্দ্রগুলোতে আছে, তাহলে আমাদের ক্ষেত্রে কেন বৈষম্য? এখানে আমরা কেন প্রবেশ করতে পারবো না?
আচ্ছা, আমি একটা কথা বলি, শিবির প্রবেশ করেছিল কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে বের করে দেওয়া হয়েছে।
তাহলে আমরা কেন পারবো না?
আমি পোলিং এজেন্টের সাথে কথা বলেছি।
এখনো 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 বিভিন্ন জায়গায় অবস্থান সকল হলে অন্যান্য সকল শিবির তার অবস্থান তৈরি করে দাঁড়িয়ে ভোট গণনা দেখছে। এই যে আমি ছবি দেখাচ্ছি আপনাদের, শিবিরের ভিপি প্রার্থী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট গণনা দেখছে, আর আমাদেরকে এভাবে দরজার বাইরে দাঁড় করানো রাখা হয়েছে, ভিতরে মেইনস্ট্রিম মিডিয়াও নাই।
এই মোবাইল নিয়ে সরেন না, সামনে থেকে কথা বলার মাঝখানে।
তাহলে আমরা কিসের উপর বিশ্বাস করব? ইতিমধ্যে কারচুপির ঘটনা দেখেছেন, এবং লাস্ট 10 মিনিটে, লাস্ট 1 ঘন্টায় 100 ভোটের কাউন্ট বিভিন্ন জায়গায় দেখাচ্ছে, যেমন সিনেটে, যেখানে লাস্ট 1 ঘন্টায় 100 জন এখানে আসেই নাই। তাহলে তারা কি করতে চাচ্ছে আমাদের মাথায় আসছে না। এই যে দেখেন, এখনো দরজা খুলছে না, মেইনস্ট্রিম মিডিয়া ভিতরে নাই, অন্যান্য প্রার্থীরা, শিবিরের প্রার্থীরা বিভিন্ন হলে গিয়ে ভোট গণনা দেখছে, আর আমরা এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এটা কোনো কথা? এটা কিভাবে নিরপেক্ষ নির্বাচন?
আরেকবার বলুন, প্লিজ। মেইনস্ট্রিম মিডিয়াতে ঢুকতে দেওয়া হচ্ছে না, সেই কথাটা আরেকবার বলুন।
আমরা দেখতে পাচ্ছি মেইনস্ট্রিম মিডিয়াগুলোকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এবং শিবিরের বিভিন্ন প্রার্থীগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন হচ্ছে যে আপনার হচ্ছে যে ভোট কেন্দ্রগুলোতে আছে। তাহলে আমাদের ক্ষেত্রে কেন বৈষম্য? এখানে আমরা কেন প্রবেশ করতে পারবো না?
আমরা এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছি, ওরা একজনের লোক আসতেছে না এখানে। আজকে এরা এই কেন্দ্রটা মানে ইজারা নিয়ে আনিছে,
এবং এই রোকেয়া হলে অনেক সমস্যা হয়েছে আজকের সারাদিন এখানে কারচুপি হয়েছে।
আজকে এরা মানে এই দলটা ইজারা নিয়ে আনিছে।
আর রোকেয়া হলের গেটের সামনে আমাকে দাঁড় করানো রাখা হয়েছে, আমাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমি প্রার্থী হিসেবে ভোট কাউন্টিং দেখার অধিকার স্যার আমার আছে। শিবির সব জায়গায় গেছে, তাহলে আমাকে কেন এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না স্যার? আপনি দ্রুত, আমি এখনো পর্যন্ত 10 মিনিট এখানে দাঁড়িয়ে আছি,
এর কাছে কিছু নাই, আমরা গেছি বলে।
বাধা নাই। তাহলে এখানকার যে রিটার্নিং অফিসাররা আছে তাদের কিসের বাধা বলেন? আমি তো আপনাদের সামনে কথা বললাম, উনি বলছে কোনো বাধা নাই আমাদেরকে ঢুকতে, তাহলে তারা কেন এভাবে গেট আটকে রেখেছে? এবং এই রোকেয়া হলে কারচুপি হয়েছে।
যা বলেন আবিদ বলুন, তারপরে সাংবাদিক থেকে দু একদিন কথা।
ম্যাডাম, আমাদের মর্যাদা কি মোবাইল
ক্যান্ডিডেট তোমরা ভোটার ঢাকা বিশ্ববিদ্যালয়।
আজকে সারাদিন এই রোকেয়া হলের
আস্তে আস্তে
আজকে সারাদিন এই রোকেয়া হলের কেন্দ্রে যে নাটক আপনারা করেছেন, এটা কোনোভাবে আপনাদের কাছ থেকে আমরা আশা করিনি। সারাটা দিন আমাদেরকে এখানে আসতে বাধা দিয়েছেন এবং এই ভোট কেন্দ্রে ভোট কারচুপি হয়েছে, আবার সেটা এবং আগে থেকে ব্যালট কেটে রাখা হয়েছে, কোর্স মার্ক দেওয়া হয়েছে, সেটা প্রমাণও কিন্তু আছে। এখনো পর্যন্ত শিবিরের সকল ক্যান্ডিডেট সকল ভোট কেন্দ্রে প্রবেশ করে করে ভোট গণনা দেখতে পাচ্ছে। আমি চিফ রিটার্নিং অফিসারকে সাংবাদিকদের সামনে ফোন দিয়েছি, তিনি বলেছেন আমার এখানে প্রবেশে কোনো বাধা নাই, ভোট গণনা দেখতে কোনো বাধা নাই। তাহলে আমাকে এখানে কেন আপনারা এখানে অ্যাক্সেস দিচ্ছেন না?
তাহলে আপনাদের সমন্বয় নেই ম্যাম,
কোনো ক্যান্ডিডেটকে আমরা দিয়েছি? হ্যাঁ না, আমি বলি
চিফ রিটার্নিং অফিসারদের সাথে আপনাদের কি সমন্বয় নেই?
সমন্বয় নেই। তারপরে আমরা একটু বলি,
সব সেন্টারে, আমি বলছি একটু কথা বলি আমি, সেটা আমরা কাউন্টিং কিভাবে হবে, কয়জন থাকবে, একটা লিস্ট আছে আমাদের, সব সেন্টার সমান। সেখানে বলেছেন returning officer, hall returning officer, শিক্ষক অবজারভার, পোলিং এজেন্ট, বিএনসিসি। আমাদের প্রথমে বলেছিল মিডিয়া ইলেকট্রনিক 3 আর এমনি 2।
ম্যাম, এই যে শিবির ভোট কাউন্ট দেখতে পাচ্ছি,
কে কে? হ্যাঁ
আচ্ছা, আমি একটা কথা বলি, শিবির
তাহলে আমরা কেন পারবো না?
কোন হলে কোথায়?
প্রবেশ করেছিল কিন্তু তাদেরকে বের করে দেওয়া
কারা
বের করে দেওয়া
হয়েছে,
কারা?
হয়েছে।
তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমি পোলিং এজেন্টের সাথে কথা বলেছি।
এখনো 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 বিভিন্ন জায়গায় অবস্থান করছে।
হ্যাঁ তুমি কথা বলো না, হ্যাঁ তুমি কথা বলো না, ওরা সব এজেন্ট।
এই আপু শোনেন, চিফ রিটার্নিং অফিসার আমাকে বলেছে কেন্দ্রে ভোট গণনা দেখতে আমার কোনো বাধা নাই।
হ্যাঁ
আর ইয়া আপু, ইয়া ম্যাডাম, আমরা মেন
হ্যাঁ, আমি ভোট গণনা দেখবো,
আচ্ছা, আমি একটু পারমিশনটা নেই,
স্ট্রিম মিডিয়ার চারজন।
আমি ভোট গণনা দেখবো।
আমি পারমিশনটা নেই তোমাদের।
আচ্ছা এখন
হ্যাঁ,
আমরা মাত্র শুধু হল খুলেছি, এজেন্টে সব রেখে ডাকসু এখনো খুলিনি আমরা।
আর 30 সেকেন্ড একটু বলি।
আপনাদের অবহেলার কারণে আমরা রোকেয়া হলে আমাদের ছাত্রদলের এজেন্ট পর্যন্ত দিতে পারিনি।
ও তো আছে, ও তো আছে।
আমি ভিপি হিসেবে আমার কোনো এজেন্ট আমি দিতে পারিনি।
সকল ভিপির তো এজেন্ট।
এই বাবা তুমি কথা বলো না, তুমি না, তোমরা কথা বলো না, কথা আমি বলছি। ও আছে, ওরা একটা একটা দল, ও তো আছে ছাত্র দল, ও আছে, ও আছে, ও আছে, ও সামনে আছে, ও আরো একজন আছে, এটা আরো একজন আছে, ও আছে।
ও আছে, ও ইয়া আপু আছে। আচ্ছা আপু, আপনি অনুমতিটা নেন। আর আপু একটু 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 এক্সকিউজ মি, যমুনা শুনেন, যমুনা টিভি চ্যানেল 24,
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা
ভাই যদি অন্য কথাটা শুনেন, আমি ডাকসু এখনো খুলিনি, যদি আমাকে অন্য হলে হয় ঢুকে দিব, আমার কোনো কিছু না।
আমরা ইংলিশ পত্রিকা ঢুকতে পারতেছি না, অন্তত আর চারটা মিডিয়া দেন, একটা ইংলিশ পত্রিকা দেন, আর ইয়া যমুনা টিভি চ্যানেল জমাতের বিধান।
কথা শুনেন, আমি বলছি, আমি বলি আমাকে, হ্যাঁ চ্যানেল আমাকে দিয়েছে ডিউটি,
এগুলা কেন করেন?
আমি বলি
বাংলাদেশে যদি যমুনা টিভি চ্যানেল 24
ইত্তেফাকের মতো পত্রিকা কেউ এখানে রিপোর্ট করবে? যমুনা যমুনা
একটা ইংলিশ ইউনিভার্সিটি থেকে বের হয়েছে আমরা
না ই করো না, তোমরা আমাদের আমি কথা বলি না, না
না, কে কে
আমাদের সাংবাদিক সমিতি থেকে তোমার বলা দিয়ে দেয় আছে, দেখো আমার এখানে তিনজন।
ওই সাংবাদিক সমিতি
এরা তো বাচ্চা ছেলে পেলে, এরা তো বাচ্চা ছেলে পেলে, এরা তো মেন স্ট্রিম না।
আপনারা এই চিফ রিটার্নিং অফিসারের সেখানে কথা বলেন, আমাকে ভোট কাউন্টিং এর যে নির্দেশনা দেয় সব প্রার্থীর এজেন্ট আছে, আছে, কথা বলেন না,
তুই থাক আপনি, মানে সাংবাদিক সমিতি তো বাচ্চা ছেলে পেলে, এরা তো মেইন স্ট্রিম। এখন বলছি তো অনুমতি তো ম্যাডামকে 10 বার ফোন দিছি,
আমি অনুমতি, আমি
এখন সমাধান হয় চ্যানেল 24, যমুনা টিভি, সময় টিভি আর ইংলিশ পত্রিকা
এইটা হোক, আমি কথা বলি তারপর
আচ্ছা, 4000 সাংবাদিক আছে আমার এই টিএসসিতে, 4000
থেকে এই চারজন ঢোকান।
অন্য সেন্টারে ঢুকলে আমি পারমিশন দেবো, আমার কিছু না, আমাকে
মানুষের
আচ্ছা কথা বলেন ম্যাম, কথা বলেন।
অনুমতি দিলে
আমরা পিক এন্ড চুজ করতে পারবো না।
আমাদের প্যানেলে যে কোনো একজন পাঠান ওইখানে, আমি রোকেয়া হলটা।
আমাদের সাংবাদিক সমিতি আছে, আমাদের ছাত্র, ঠিক আছে,
ছাত্র তো আপনি ছাত্র বলছি না, এরা তো রানিং ছাত্র।
ঠিক আছে,
তা আমরা তো বের হয়ে গিয়ে আমরা তো একদম 15 বছর সাংবাদিক অভিজ্ঞতা।
তারা আমাদেরকে জ্যাকেট দিচ্ছে, আমরা
স্যার, আজকে তো আপনার বিরুদ্ধে সামনে শিক্ষার্থীরা
কাজ করতেছেন, এই যে আপনারা বলতেছেন সাংবাদিক সমিতি তালিকা দিচ্ছে
শোনো আবিদ, আমার পক্ষপাত বলতে পারবে না, তুমি ভালো করে জানো।
না, বলে রাখেন
প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলেন, উনি যদি আমাকে ইনস্ট্রাকশন দেয়।
আপনারা বলতেন
শুধু আমরা বলছি আর তিনটা মিডিয়া ঢুকতে দেন, সেটাই দিলেন না আপনারা।
সাংবাদিকদের তালিকা সাংবাদিক সমিতি দেওয়ার কে?
আচ্ছা নেন নেন, ডিসিশন নেন।
জানেন না মিয়া,
আপনারা গেট খোলেন। সাংবাদিক সমিতির সংবাদদাতা মাত্র, সংবাদদাতা, এটা অফিসের স্টাফ না, রিপোর্টার না, সিনিয়র রিপোর্টার না,
আপনারা নির্বাচন কমিশন কি বলেন?
এরা তো ভোটার, এরা তো ভোটার, বিশ্ববিদ্যালয়ের যারা প্রতিনিধি এরা তো ভোটার।
নির্বাচন পরিচালনা কমিশনের সাথে আপনাদের কোনো কমিউনিকেশন?
এরা এখনো তো ভোটারে।
আপনি প্রত্যেকটা বিবিজিএস এজিএস কে আজকে নাস্তানাবুদ করে এসেছেন আপনারা।
বারবার বললাম যে তিনটা মেইন স্ট্রিম মিডিয়া একটা ইংলিশ পত্রিকা ঢুকা, এদের কাছে কেমন লাগে? যদি যমুনা টিভি, চ্যানেল 24, সময় টিভি, এরা তিনটা পত্রিকা বা একটা ইংলিশ পত্রিকা না ঢোকে, এটা কেমন লাগে? এটা তাদের কাছে খারাপ লাগার কথা।
উনি আমাকে বলছে কেন কে বাধা দিচ্ছে, আর আপনাকে বলছে।
থাকে পিছন থেকে পুশ করে। বিশ্ববিদ্যালয় বলে আবার 2000 টাকা 5000 টাকা বেতন পায় ওরা সাংবাদিক।
ওরা লিস্ট মানে কি এক অপদস্থ বিষয়।
আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই।